ভাগো আমায় নিয়ে করে কি খেলা, এ ভাগো আমায় নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা, শুধুই অবহেলা, শুধুই অবহেলা। হা হা হা, হো হো হো, হা হা হা, হো হো হো। দাদা, বর্তমান দিনে ছেলে বাবারা পোলট্রি ফার্মের মালিক আর মেয়ের বাবারা দোকানদার। যা পোলট্রি মুরগি 40 বিয়াল্লিশ মানুষকে দোকানদারকে বিক্রি করে দিতে হয়, তা বর্তমানে ছেলে বাবাদের ছেলে মানুষ করে মেয়ের বাবাকে বিক্রি করে দিতে হয়। দাদা, একটা নয় দুটো দুটো ছেলে আমার, ছোটো ছেলে লেখাপড়া শিখলাম, বিয়ে দিলাম, চাকরি পেলো, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে বিদেশে চলে গেল। বড় ছেলে তাকে লেখাপড়া শেখালাম, বিয়ে দিলাম, প্রাইভেট টিউশনি করে, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে আলাদা থাকে। তা দুটো দুটো ছেলে বাবা আমি, দুটো ছেলে বাবা হয়ে আমি কি করছি না শ্মশানে মোড়া পড়াচ্ছি, শ্মশানে ডোমের কাজ করছি। এর থেকে বিষ খে মরে যাওয়া আমার অনেক ভালো।
এই তুমি কি মনে করছো?
তোর কথা কি আমার শুনতে হবে? তুই টিকটক করে তুই কেন বাড়িতে অশান্তি করছিস?
ও বাবা রে, কোথাকার কে এসে গেছে? ও দি, এখন যা বর্তমান দিন, মানুষ টিকটক করে কত ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, টিকটক করে ভাইরাল হবে, রাস্তা বাইরে বাইরে ঘুরছে, ধরে তোর শাড়ি খুলে নেবে।
শাড়ি আমার খুলতে হবে না, ওই যে ভুবন বাদ্যকর তুমি দেখেছো কি এমন একটা বাদাম বাদাম গান করলো, কোটিপতি হয়ে গেল।
হ্যাঁ দেখেছি। কি বলিস শোন, এবার মানুষের কাছে জেনে দেখ, সে এখন রাস্তা ভিক্ষা করে খাচ্ছে।
এই, তাই এটা তো শ্মশান, মানুষ শ্মশানে আসে কেন? শান্তির খোঁজে শ্মশানে আসে। তোমার দুজনা কি হয়েছে শ্মশানে অশান্তি পাকাচ্ছ? হ্যাঁ,
মাথা গরম দাদু বেশি ইয়ে কর, দেখো দাদু তুমি বেশি মাথা গরম করো না, স্বামী স্ত্রী বাবার বুঝে নিচ্ছি।
এই
শোন, বাবা মা কলকাতা, এখান তো নিয়ে চলে যাবো।
তোমার কথা শুনতে হবে?
হ্যাঁ, আমার কথা শুনতে হবে, বেশি মাথা গরম তুই আমার সাথে চল।
শুনবো না আমি।
এই শালা কাতিমায় কুকুরের মতো গ উঠেছে না কামড়া কামড়ি করতে। এখানে এখানে তুই তো দেখে মনে হয় নতুন বিয়ে করেছিস, তা উঠতি বাজে ফুর্তি না করে গন্ডল পাকাচ্ছি কেন?
কি আছে বলো তো দেখি, বলো।
কি হয়েছে কি?
দেখো দাদু, ওকে বলে টিকটক করতে হবে না, বলে হ্যাঁ টিকটক করবো।
হ্যাঁ,
ওই জন্য দুজনে বাড়িতে অশান্তি হচ্ছে।
তুই বাড়ি বউ ঠিকঠাক করবে, শরীরে 75 বাজে গিয়ে ঠিকঠাক করবে, ইয়ং ছেলেরা কমেন্ট করবে, লাইক করবে, খুব ভালো লাগে।
ও দাদু, এইটা তো এখনকার ফ্যাশন।
হ্যাঁ, ফ্যাশনটা ফ্যাশন কেটে যায় না।
না না, কিচ্ছু হবে না। ও দাদু, একটা কথা বলবো, তুমি কোনোদিন প্রেম করেছিলে?
হ্যাঁ বলো। জীবনে প্রেম করে কি দুটো বাচ্চা করেছি,
মা গো, তুমি না খুব দুষ্টু আছো।
একটু হালকা মতো।
জানো দাদু, তোমার এই নাতি না আমাকে কোনো দিনের জন্য ভালোবাসে না।
হ্যাঁ, কেন?
আমি কতবার করে বলছি, বলি এই দেখো শোনো না, মানুষ এখন টিকটক করে কত কোটিপতি হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে।
এসো না দুই লোকে একটু টিকটক করি, আমার তো কোনো কথা শোনে না, আমার জীবনটা পুরো হেলথ করে দিল।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে তুমি মোটা ছিলে, বিয়ের পর ইয়ে তোমার হালকা করতেছে।
ও নো, হালকা না, হেলথ হেলথ বেল না হেলথ।
বেল বেল, এ বিচ্ছিরি প্রকৃতি মেয়ে, বিচ্ছিরি প্রকৃতির মেয়ে।
মাল লাগাও না,
তোমার ঠাকুমার সঙ্গে প্রথম যখন বিয়ে হয়, আমি শুধু তোমার ঠাকুমার আদর করে বলেছি, ও গো একটু আলু সিদ্ধ ডাল করো না। তা তোমার ঠাকুমা আলু সিদ্ধ আমার লঙ্কা দিয়ে যে আমি খাবো কি, একটা কুকুরে দিয়েছি খেয়ে গ উঠে মরে গেছে। তা আমি তাদের কিছু বলেছি?
জ্বলে গেছে।
স্বামী স্ত্রী গন্ডগোল করতে নি, স্বামী স্ত্রী মীমাংসা করতে হলে স্বামী স্ত্রীর নিয়ম।
ও তা তুমি শ্মশানে বলে বলে গল্প করছো, আর একটু আগে বাইক অ্যাক্সিডেন্টে একটা ছেলে আর একটা মেয়ে তো মারা গেছে, ওরা তো লাশ হয়ে শ্মশানে শুয়ে আছে।
কি করবে কি? হ্যাঁ, এ বাবা দেখো দেনি।
তাই এরপর যদি লাশ আসে তুমি কি একসঙ্গে গন্ডগোল করবে?
হ্যাঁ, কি বাবা, শ্মশানে তো কেউ ছিল না, একটাই মাত্র লাশ ছিল, তাকে অনেকক্ষণ আগে পুড়িয়ে দিয়েছি। আরে দুটো ছেলে মেয়ে তার নতুন বিয়ে করে সংসার মানে কি জানে না, তাই তার ঠিকঠাক নিয়ে ঝামেলা করছে। তাই দোকানটা বুঝিয়ে বলছিলাম, দাদা আমি আমরা কাজ করি, আমার জীবনে কোনো শান্তি নেই, কোনো অবসর নেই, কারোর সঙ্গে কথা বলে সে সময়টুকু আমার জীবনেও নেই। যাই হোক, যখন দুটো লাশ এই শ্মশানে এসছে, লাশ দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করি। কি বলে, একটু আগে থেকে এদের সঙ্গে গল্প করছিলাম, তাহলে এরা দুজনের লাশ, তাহলে এতক্ষণ কি আমি দুটো আত্মার সঙ্গে গল্প করছিলাম? আমার 25 বছর মরা পড়ানো অভিজ্ঞতা, আজ আমি বুঝতে পারলাম যে আমার স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে। তো বিবেক আমার বাবা বলে, হরহর চৌধুরী, এবার তোর অবসর নেওয়ার সময় হয়ে গেছে, এবার তোর অবসর নেওয়া উচিত, কাদের স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে। তুই দুটো আত্মার সঙ্গে গল্প করছিলি, ঘুণাক্ষরে বুঝতে পারিসনি। যাই হোক, এই দুটো লাশ পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করব।
দেখতে দেখতে 25টা বছর কেটে গেল। 25 বছর আগে বাবার সঙ্গে ঝগড়া করে বিদেশে চলে গিয়েছিলাম, আর 25 বছর পর এই প্রথম বাড়িতে পা রাখলাম। আর ওদিকে আমার ছেলেটা স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছি। দুটো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি। তাই তো বাবার এখানে খুঁজে এলাম আমার ছেলেটা আমার বাবার কাছে এসছে কি না। কিন্তু বাড়িতে তো এলাম, বাবাকে তো দেখা পাচ্ছি না। বাবা, বাবা!
কি ব্যাপার খোকা, হঠাৎ 25 বছর পর তোর বাবার কথা মনে পড়লো? ওরে তোকে দেখে আমি শান্তি পেলাম যে এতদিন পরে খোকা আমাকে মনে করেছে। হঠাৎ তোর বাবার কথা মনে পড়লো?
বলছি বাবা, তোমার নাতি তোমার এখানে এসছে?
আমার নাতি 25 বছর আগে চলে গেছি, বাবাকে একবার খোঁজ নিইনি, কবে নাতি জন্মগ্রহণ করলো সেটাও আমি জানি না।
হ্যাঁ।
আর 25 বছর পরে এসে বলছি নাতি আমার বাড়িতে এসছে কি। ওরে খোকা, তুই তোর বাবাকে চিনতে পারলি না, সে তার দাদুকে চিনবে কেমন করে? ওরে নাতি আমার বাড়িতে আসেনি।
তোমার নাতি আসেনি?
আচ্ছা খোকা, এমন কি ঘটনা ঘটলো যে নাতি তোকে ত্যাগ করে আমার বাড়িতে আসবে?
দেখো না বাবা, তোমার নাতি না স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছি। দুটো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি। তাই তো তোমার এখানে খুঁজে এলাম।
ঠিক 25 বছর আগে তোকে সামনে ছোট্ট একটা কথা বলছি, আমি বাড়ি থেকে রাগ করে বেরিয়ে গেছে, আর তোর ছেলে ভালোবাসা করলো তুই মানতে পারলি না, তাকে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিয়েছিস। দুটো বছর কেটে গেছে, বাড়িতে ফিরে যায়নি। ওরে খোকা, এটা কর্মফল, যেমন কর্ম করবি তেমন ফল পাবি, এটা তো বিধাতার লেখা। ওরে না তোমার বাড়িতে আসেনি, তুই অন্য কোথাও খুঁজে দেখ হয়তো না।
আচ্ছা, এটা কি অধীর চৌধুরীর বাড়ি?
আমি অধীর চৌধুরী বলুন,
ও, আপনার নাম অধীর চৌধুরী। বাবু আমার কথা শুনবেন, আপনার বাড়ির এক ছেলে আমার মেয়েকে তার প্রেমের জালে ফাঁসিয়ে তাকে নিয়ে বাড়ি থেকে পালিয়েছে।
এটা আপনার ভুল ধারণা। আমার দুটো ছেলে তারা বড় হয়ে গেছে, তাদেরও ছেলে হয়ে গেছে। আপনার মেয়ে অন্য কোথাও গিয়ে থাকতে পারেন, আপনি সেখানে দেখতে পারেন।
না, আমি সঠিক ঠিকানা নিয়ে এসেছি। আমি নাম বলছি, কি যেন ছেলেটার নাম কি যেন, কৌশিক।
কৌশিক?
হ্যাঁ,
বাবা কৌশিক তো তোমার নাতি।
কৌশিক আমার নাতি।
হ্যাঁ বাবা।
আচ্ছা, আমার নাতির ছবি আছে, তুই দেখাতে পারবি?
বাবা তোমার নাতির ছবি আমার কাছে থাকবে না, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি।
আরে জন্মের পর থেকে দেখলাম ছবি দেখে দুটো নয়ন আমি সার্থক করি।
বাবা বাবা এই দেখো তোমার নাতির ছবি। বাবা বাবা তুমি চুপ করে আছো কেন? বলো না বাবা, তুমি চুপ করে আছো কেন? তুমি তোমার নাতিকে দেখেছো? বলো না বাবা, তোমার নাতি কোথায়?
শ্মশানে আমার নাতিকে আমি শ্মশানে দেখেছি,
আপনার নাতিকে শ্মশানে দেখেছি? আরে বাবা, আপনার নাতি যদি শ্মশানে থাকে, আপনার নাতি তোমার মেয়েকে নিয়ে পালিয়েছে, তাহলে আমার মেয়েকে আপনি দেখেছেন? দাঁড়ান, আমি একটা ছবি দেখাচ্ছি, দেখুন তো এই মেয়েটা ওর সঙ্গে ছিল কি না।
এরা দুজন বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। জানিস কাকা,
বাবা বাবা
আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি, শ্মশানে কেউ ছিল না, মুখে আগুন দেওয়ার মতো আমি কাউকে খুঁজে পাইনি।
বাবা
তাই তো দাদু হয়ে আমি নিজে হাতে আমার নাতির মুখে আগুনটা আমি তুলে দিয়েছি রে। ওরা আমার নাতি মারা গেছে, আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি, আমি নিজে হাতের মুখে আগুনটা দিয়েছি। এই ঈশ্বর, এ কোন জন্মের পাপের শাস্তি তুমি আমার দিচ্ছ বলতে পারো ভগবান? এই দৃশ্য দেখার আমার মৃত্যু হলো না কেন? আমি বাঁচতে চাই না রে, আমি বাঁচতে চাই না।
বাবা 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 তুমি তো মিথ্যা বলছো বাবা। বাবা তুমি বলো না, বলো না তোমার নাতি বেঁচে আছে।
না, বাস্তবটা কঠিন হলো না সত্য, আমার নাতি মারা গেছে।
হে ঈশ্বর, তুমি আমার কোন পরীক্ষায় ফেললে? তবে কি এটাই আমার ভাগ্যে লেখা ছিল?
সবকিছু ভাগ্যের দোষ দিলে হয় না। কথায় কথায় আমরা আগে ভাগ্যকে টানি, ভাগ্যকে না দোষ দিয়ে আগে দেখুন না নিজের দোষটা কত বড় আছে। আমি প্রমাণ করে দিচ্ছি। ইনি কি আপনার বাবা অধীর চৌধুরী তো? আপনাকে লেখাপড়া শিখে মানুষ করেছেন, আপনি চাকরি পেয়েছেন, কলকাতায় আছেন, এসি বাড়ির মধ্যে আছেন। আপনার বাবার জায়গা আপনি এসির বাড়ির মধ্যে হলো না, কোথায় হলো না শ্মশানে। এটা কি ভাগ্যের দোষ? আপনি ভেবেছিলেন আপনার ছেলেকে নিয়ে আমি সুখে থাকবেন, ছেলেকে নিয়ে কি করলেন? কলকাতা চলে বিয়ে গেলেন, তাহলে কি হলো? ছেলে বড় হলো, শিক্ষিত হলো, চাকরি পেলো, আপনাকে না জেনে বিয়ে করলো, আপনার রাগ হলো, তাকে ঘাট ধরে বের করে দিলেন। এটা কি ভাগ্যের দোষ? এটা ভাগ্যের দোষ নয়, এটাই হলো কর্মফল। বাবু, কাউকে ঠকালে তাকে একদিন ঠকতে হয়। কাউকে যদি কোনো সময় কাঁদিয়ে থাকেন না, তাকে একদিন এইভাবে চোখের জল ফেলতে হয়। যেমন আপনি আপনার বাবাকে কাঁদিয়েছেন, তাহলে আপনি কি করে ভাবলেন যে আপনার ছেলে আপনি ঠকাবে না? এটাই বাস্তব। আমরা মানুষ, আমরা সব জানি, আমরা শিক্ষিত সমাজের মানুষ, সবকিছু জেনে শুনেও মিশে আলে আর ভিতরে ছুটে বেড়াই। আগে সেখানে না ছুটে গিয়ে নিজের বাস্তবটাকে, নিজের দোষটাকে স্বীকার করা দরকার। আর একটাই কথা বলবো, এই পৃথিবীতে মায়ের মতো বড় জগৎ নেই, আর বাবার মতো ভালো যুক্তিদাতা নেই। আপনি বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন। আমি যদি এখন প্রশ্ন করি আমার মেয়েকে আপনি ফিরে দেবেন বলুন, পারবেন?
না।
কেন পারবেন না? আপনাদের চক্রান্তে পড়ে আমার মেয়ে তো মারা গেছে, কেন পারবেন না? বলুন না, উত্তরটা দিন। বাবু, আমি চলে যাচ্ছি একটা বড় সম্পর্কের বোঝা নিয়ে। আপনার বাড়িতে আমি এসেছিলাম, সম্পর্কটা শুরু করতে পারিনি, সম্পর্কটা শেষ হয়ে গেছে। জানেন বাবু, আমার মেয়েটা যেদিন আপনার নাতির সঙ্গে পালিয়ে যাবে না, আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু আমি কিছু বলিনি, ছেলে মানুষ তো, না বলে এত বড় ভুল আমার হয়ে গেছে। পাগলিটা স্কুল থেকে বাড়ি এসেছিল, সারাদিন কিছু খাইনি। আমার মেয়েটা ওরা সাজতে ভালোবাসতো, অনেক খেলা করতে ভালোবাসতো। এই ব্যাগের মধ্যে ওর অনেক সাজের জিনিস, সোনা গহনা, মাটির পুতুল, সব কিছু আছে। আর আমার মেয়ে তো আমি ফিরে পাবো না। আর এখানে আমরা আপন বলতে কেউ নেই। আপনার কাছে আমি দিয়ে যাচ্ছি, আপনি যদি পারেন ও সমাধিতে দিয়ে দেবেন।
বলবে না, এই বয়সে পাপের বোঝাটা মাথা চাপিও না, আমি আর সহ্য করতে পারি না। জানেন জানেন জানেন, কারো দোষ নেই, কারো দোষ নেই, সব দোষ তো আমার। আমার রক্তটা ভালো ছিল না, তাই আমি সুসন্তান জন্ম দিতে পারিনি। যদি আমার রক্তটা ভালো হতো না, তাই আমি সুসন্তান জন্ম দিতাম। মন পড়ে সবাই দেখে, মন পড়ে কেউ দেখে না। মুখের হাসিটা সবাই দেখে, অন্তরে কান্নাটা কেউ শোনে না। তাই আমার কান্নাটা কোনোদিন শোনেনি, এরা আমার কান্নাটা কোনোদিন বোঝেনি। এরা সবাই স্বার্থপর, এরা সবাই স্বার্থপর। বাবা, তোর মতো সন্তান মা বাবা বলে ডাকবি না, তোর মতো সন্তান বাবা বলে ডাকলে বাবা নামটা কলঙ্কিত করা হবে। আমি তোকে একটাই কথা বলে যাচ্ছি, আমি মরে গেলে আমার স্পর্শ করবি না, আমার মুখে আগুনটা দিবি না। আমার স্বপ্ন ভেঙে গেছে, আমার আশার বাতিটা নিভে গেছে, আমার জীবনটা অন্ধকারে ঢেকে গেছে। বাবা, ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার।
কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার। কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।
ভাবিনি আজ তুমি এইভাবে মনটাকে ভেঙে দিয়ে চলে যাবে, আমাদের স্বপ্নের পৃথিবীটা এইভাবে মরুভূমি হয়ে যাবে।
ও আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, কিছু ভালো লাগে না যে আমার।
ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার। কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।